আসসালামু আলাইকুম, this is Mishti and welcome to my another video. আমার ধারণা প্রতিটি বাঙালি ছেলে মেয়ের স্বপ্ন তার মা একটু বিলাসিতা করুক। মায়েরা সারা জীবন সংসারের জন্য কত কিছুই না করেন, নিজের শখ স্বপ্ন বিসর্জন দিয়ে সংসারকে ভালোবেসে সব মানিয়ে নেন। আমরা সন্তানেরা যদি বড় হয়ে সাধ্যমতো চেষ্টা করে জীবনের কিছুটা সময়ের জন্য হলেও মায়েদের নিজস্ব প্রশান্তি ফিরিয়ে দিতে পারি, সেটাও বা কম কিসের? একটু বিলাসিতাই তো। বিলাসিতা করলেই বাঙালি মায়েদের ভারী সুন্দর দেখায়। আসলে মা নামটা অন্যরকম, মায়ের অনুভূতিগুলোও অন্যরকম। তারা কখনো নিজের জন্য কিছু করে না, বাবাও তার ব্যতিক্রম নয়, তবে মা জানি একটু বেশিই অন্যরকম। মায়েদের কখনো বিলাসিতা করতে নেই। মায়েরা কখনো নিজের কথা ভাবে না। হাঁড়িতে খাবার না থাকলে তারা খোঁজে না, তারা ভাবে তার সন্তান, তার পরিবারের সবাই পেট পুড়ে খেলেই তাদের খাওয়া হয়ে যায়। কিন্তু দিন শেষে তারাই বড্ড অবজ্ঞা পায়। বাঙালি মধ্যবিত্ত পরিবারের সন্তানরা তাদের তাদের জীবনে যদি কখনো কোনো কিছু ভালো হয়, কখনো যদি উন্নতি হয়, আমার মনে হয় তাদের প্রথমেই তাদের মায়ের কথা মনে পড়ে। আর যদি না মনে পড়ে, সেটা খুব ভালো দেখায় এমন নয়, এটা ভালো দেখানো উচিত না। কারণ তার মা তাদের বড় করার জন্য, তাদের লাইফে একটা ভালো পরিবেশ সৃষ্টি করার জন্য অনেক কিছু করে যান। বাবাও করেন। বাবা যদি বটবৃক্ষ হয়, মা হয় ছায়া। মা ছাড়া একটা সন্তান অসম্পূর্ণ। কারণ মা যদি তার সন্তানকে আঁকড়ে ধরে না রাখে, বাবাও কিন্তু রাখে না। আমি অনেক পরিবারকে দেখেছি তার বাবা তার মাকে ছেড়ে দিলে সেই সন্তান ভেসে যায়। বাবা হয়তো আরেকটা নতুন বিয়ে করে ফেলে, সব ক্ষেত্রে না, কখনো কখনো। কিন্তু মা তার বাচ্চাকে আঁকড়ে ধরে বেঁচে থাকে। তার শেষ নিঃশ্বাস থাকা অবধি সে চায় তার বাচ্চা মানুষের মতো মানুষ হয়। তিনি তার সর্বোচ্চ চেষ্টা করেন তার সন্তান যেন কোনো দুঃখের ছায়া না পায়। এরপরেও অনেকে বলবে বা বলে ওঠে নারীরা অনেক লোভী। আসলে নারীদের আটকানো যায় কিসে? অনেক রকম প্রশ্নই আসে। নারীরা আটকায় তার সন্তানেই, নারীরা আটকায় তার সংসারে, নারীরা আটকায় তার ভালোবাসার মায়ার বন্ধনে জড়ানো একটা পরিবারে। যাই হোক, দিন শেষে মা সন্তানের জন্য যতটা করে, ঠিক সন্তানের উচিত তার মায়ের জন্য কিছুটা করা। আর এই জন্যেই একটু বিলাসিতা তাদের প্রাপ্যই বটে।
ভেবে দেখবেন কখনো, মা যদি একটু বিলাসিতা করে, একটা সুন্দর জামা পরে, একটা সুন্দর শাড়ি পরে, কতই না সুন্দর দেখায়। মধ্যবিত্ত পরিবারের অনেকের স্বপ্ন থাকে, অনেক সন্তান কর্ম করার আগ পর্যন্ত স্বপ্ন থাকে যে আমার মাকে একটা সুন্দর লাল টুকটুকে শাড়ি কিনে দেব। কিন্তু হয়তো অনেক সময় বেকারই থেকে যায়, তারা পারে না। কিন্তু এই পৃথিবীতে এই হতভাগা মানুষগুলো একটা সময়ের জন্য হলেও চিন্তা করে, আমার মা একটু বিলাসিতা করুক, সামান্য একটু বিলাসিতা করুক, তাকে দেখতে পরীর মতো লাগুক। পৃথিবীর প্রত্যেকটি সন্তানের এই ক্ষমতাটা হোক যেন তার মাকে একটু বিলাসিতা করাতে পারে। ভালো থাকুক পৃথিবীর প্রত্যেকটি মা, ভালো থাকুক পৃথিবীর প্রত্যেকটি মা, তাদের সন্তানের কাছ থেকে এইটুকু বিলাসিতা পাওয়ার জন্য বেঁচে থাকুক এই পৃথিবীতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক এবং কমেন্ট করে দেবেন। Thank you.